কিয়ামতের ময়দানে আমরা কি জবাবদিহি করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? এইরকম ভাবে অসহায় নর নারীরা ফরিয়াদ করে বলছে, আল্লাহ আমার মনে হচ্ছে তারা বলে যে বিশ্বের মধ্যে কোনো মুসলিম ভাই মনে বেঁচে নাই, যদি বেঁচে থাকতো তাহলে আমাদের জন্য সাহায্য করত, আমাদের জন্য তারা কি করত, উদ্ধার করত, সুতরাং সাহায্যের হাত বাড়িয়ে দিত, আমাদের জন্য প্রতিবাদ করত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা 82 নম্বর আয়াতের মধ্যে বলেন যে অবশ্যই তুমি দেখবে যে বিশ্ববাসীর প্রতি, সমস্ত মুসলিমদের প্রতি, মানুষদের মধ্যে ইহুদি এবং অংশীবাদীদেরকেই তুমি বেশি দেখবে সর্বাধিক উগ্র, এবং তারাই হচ্ছে মুসলমানদের চিরশত্রু। আল্লাহ পাক বলেছেন যে ইহুদি এবং মুশরিকেরা মুসলিমদের শত্রু হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন এই ইহুদি জাতি হচ্ছে অভিশপ্ত একটা জাতি। সুতরাং এই জাতি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ধ্বংস করেছে এবং ভবিষ্যতেও ধ্বংস করবে। এমন এক সময় আসবে ইহুদিরা আত্মগোপন করবে নিজেকে বাঁচানোর জন্য, গাছের আশ্রয় নেবে, গাছের এরকমভাবে গাছের কে বাঁচানো মানে বাঁচার জন্য গাছের নিচে এরকমভাবে অবস্থান করবে, ওতে থাকবে, গাছ বলে দিবে যে আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। সুতরাং এমন একটা পর্যায়ে আসবে কিয়ামতের আগে। সুতরাং সেই সময় বেশি দূরে নাই। মুসলমান আজ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলী ইমরানের মধ্যে, সূরাতুল নিসার মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই। তোমাদের কি হয়েছে, কেন তোমরা মজলুম নর নারী অসহায় তাদের পক্ষে তোমরা কেন লড়ছো না? তারা ফরিয়াদ করে বলছে, আল্লাহ আমাদের জালিমের শাসিত রাজার থেকে, দেশের থেকে আমাদের অন্য কোথাও বের করে নিয়ে যাও, আমরা আর সহ্য করতে পারছি না, তোমার পক্ষ থেকে একজন ওলি নির্বাচন করো, আমরা আর পারছি না। সুতরাং এরকম ফরিয়াদ গাজার থেকে আসছে, এরকম ফরিয়াদ ফিলিস্তিন থেকে আসছে, ভেসে আসছে, কিন্তু আমরা শুনেও না শোনার ভান করছি। 1000 শিশুদের এরকমভাবে তাদের পিতা মাতা হারিয়ে ফেলেছে, তারা মারা গেছে, তা ইহুদিরা তাদেরকে হত্যা করেছে। এরকম 1000 শিশু, ছোট্ট শিশুরা তারা কান্না আসতেছে, কান্না করতেছে। এরকম কান্না আমরা মুসলিম জাতি যারা আছে বিশ্বের মধ্যে 57টা মুসলিম দেশ, এই শাসকদের কানে যাচ্ছে না। আজকে আমরা আনন্দ উল্লাসে আজকে আমরা মেতে আছি। সুতরাং আজকে আমরা ক্ষমতা লোভী হয়ে পড়ে গেছি, নারী লোভী হয়ে পড়ে গেছি, অর্থের আমাদেরকে আজকে আমাদের মায়ায় আমার ভুলে রাখছে। সুতরাং আমাদের সেই চিৎকার আমাদের কানে আসতেছে না। সুতরাং তাদের পাশে দাঁড়াতে হবে।
আর তাদের জন্য দুইটা জিনিস করা কর্তব্য। আমরা সুতরাং তাদেরকে আমরা খালি আজকে সমবেদনা জানাচ্ছি, কিন্তু আজকে দুইটা জিনিস করা তাদের জন্য দরকার। এক নাম্বার, মুসলিম শাসক যারা আছে তাদের জন্য কর্তব্য ইহুদিদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, আর দুই নাম্বার তাদের জন্য খাদ্য বাসস্থানের তাদের জন্য ব্যবস্থা করা। এই দুইটা জিনিস হচ্ছে মুসলিমদের জন্য এখন বড় ভূমিকা হয়ে দাঁড়িয়েছে। তাদের পাশে দাঁড়ানোর জন্য দুইটা হাতিয়ার নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। আর আমরা এরকম সমবেদনা জানাই পারে, সুতরাং এদেরকে এর দ্বারা কিচ্ছু হবে না, উপকার হবে না। সুতরাং আমাদের কি করতে হবে? জিহাদ করতে হবে। জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে 900-র অধিক জায়গায় বলেছে, আর নামাজের কথা সুতরাং 82 জায়গায় আসছে। এই জন্য জিহাদকে বেশি প্রাধান্য দিতে হবে। জিহাদ মানে মারামারি, কাটাকাটি, খুন খারাপি না। জিহাদ মানে আপনার অধিকারকে বাস্তবায়ন করা, অধিকারকে ফিরিয়ে আনা। সুতরাং আপনার অধিকারকে আপনি কি করা, এরকম ভাবে তারা হরণ করছে, অধিকার ফিরিয়ে আনতে হবে। এই জন্য লড়াই করতে হবে, এই জন্য আপনাকে লড়তে হবে, চেষ্টা করতে হবে, মুজাহাদা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিদেরকে আমি বেশি পছন্দ করি, ভালোবাসি, যারা আমার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় সংগ্রাম করে, জিহাদ করে, তাদেরকে আমি প্রচন্ড রকম মহাব্বত করি। সুতরাং আল্লাহর মহাব্বত বান্দা যদি হতে চাই, তাহলে আমাদের জিহাদের বিকল্প নাই, জিহাদ করতে হবে, ওদের পক্ষে, ফিলিস্তিনদের পক্ষে লড়তে হবে, ফিলিস্তিন পক্ষে আমাদেরকে এরকম জাগতে হবে। সুতরাং আর বসে থাকলে চলবে না। সুতরাং কিয়ামতের ময়দানে আমরা কি জবাবদিহি করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? এইরকম ভাবে অসহায় নর নারীরা ফরিয়াদ করে বলছে, আল্লাহ আমার মনে হচ্ছে তারা বলে যে বিশ্বের মধ্যে কোনো মুসলিম ভাই মনে হয় বেঁচে নাই, যদি বেঁচে থাকতো তাহলে আমাদের জন্য সাহায্য করত, আমাদের জন্য তারা কি করত, উদ্ধার করত, সুতরাং সাহায্যের হাত বাড়িয়ে দিত, আমাদের জন্য প্রতিবাদ করত। সুতরাং আজকে আমরা প্রতিবাদের ভাষাটাও হারিয়ে ফেলেছি। আজকে আমরা নীরবে এরকম ভাবে নির্ভীকে আজকে আমরা তাকিয়ে আছি আর দোয়া করছি, কিন্তু দোয়া সবসময় দোয়ায় কাজ হয় না। হ্যাঁ, দোয়া করতে হবে, কিন্তু আপনাকে সবচাইতে বড় ভূমিকা রাখা লাগবে এখন জিহাদ ফি সাবিলিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বলা বক্তব্যের মধ্যে একটু বিচ্ছুত হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর মুসলিম ভাইদের, ফিলিস্তিন মুসলিম ভাইদের, নির্যাতিত ভাইদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সব মুসলিম যেন আমরা ঐক্যবদ্ধভাবে তাদের পাশে যেন দাঁড়াতে পারি, তাদেরকে যেন আমরা ওই ইহুদি, ওই ইসরায়েল এবং তেল আবিব ওই হাত থেকে, ওই তাদের বাহিনীর থেকে আমরা যেন তাদেরকে রক্ষা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের মধ্যে বলছেন 103 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, আলাদা হয়ে যাও না, আলাদা হয়ে যেও না, ফারেক হয়ে যেও না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তোমরা আমার রজ্জুকে কোরআনুল কারীমকে তোমরা আঁকড়ে ধরো, তাহলেই তোমরা পরস্পর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে মহব্বত তৈরি করে দেবো। তোমরা শত্রু ছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে কি করেছে, ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছি। আর সারা বিশ্বের মুসলিম একটা হচ্ছে কি, একটা মুসলিম হচ্ছে একটা দেহের মতো, একটা দেহ যদি অসুস্থ হয়, একটা ব্যথা অনুভব হয়, তেমনি আবার মুসলিম ভাইদের যখন নির্যাতিত হয় তখন আপনার মধ্যে এরকম ভাবে অন্তরের মধ্যে নাড়া দিতে হবে, নাড়া দিবে, ব্যথা অনুভব করবেন। সুতরাং তাদের পক্ষে আপনার থাকতে হবে। যদি না থাকেন তাহলে আপনি হচ্ছে বেঈমান, আপনি হচ্ছে মুনাফিক, সুতরাং আপনি হচ্ছে মুসলিম নামে কলঙ্ক। সুতরাং আপনি নির্যাতন নির্ভীত মুসলিমদের পাশে আমরা যেন দাঁড়াতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।